আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে খুবই সুস্বাদু, খুবই টেস্ট একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটি হচ্ছে পাউরুটি সেমাইয়ের ক্ষীরমোহন। বানাতে খুবই সহজ, কম সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায় সেরকম একটি রেসিপি নিয়ে। চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি বানানোতে। আমি একটি প্যানে ঘি দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে এখন আমি একটু পাউরুটি চেকে নিব। পাউরুটিগুলোকে আমি হালকা চেকে নেব, যেন মুসমুসে হয় এরকম আর কি, কম আগুনে এরকম করে চেকে আমি চার পিস নিয়েছি। আপনারা চাইলে আট পিস নিতে পারেন আপনাদের ডিশের সাইজ অনুযায়ী। এখন দিয়ে দিয়েছি এক স্পুন ঘি। ঘিটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ আড়াই কাপের মতো সেমাই। এটা হচ্ছে লাচ্চা সেমাই অলিম্পিয়ার। তো সেটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সেমাইগুলোকে ভেজে নেব। যে ঘিটি দিয়েছি সেটার ভিতরে আমি সেমাইগুলোকে একটুখানি বাদামি করে ভেজে নিব, যেন মুসমুসে হয়ে যায়। একটুখানি ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিব আড়াই টি স্পুন চিনি আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। চিনি এবং এই পাউডার মিল্কটা দেওয়ার কারণ হচ্ছে শুধু শুধু সেমাই ভেজে হ্যাঁ এই রেসিপিতে দিলে আমার কাছে ভালো লাগে না, সে কারণে আমি চিনি এবং দুধটা দিয়ে এভাবে ঘিয়ের সাহায্যে ভেজে নিই, তাহলে স্বাদটা অনেক বেড়ে যায়, মুসমুসে আর মিষ্টি মিষ্টি ভালো অনেক <laughs> লাগে খেতে। এখন আমি দিয়ে দিয়েছি আড়াই কাপ তরল মিল্ক, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ, দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। আপনারা তরল দুধটাকে যদি ভালো করে জাল দিয়ে ঘন করে নেন তাহলে পাউডার মিল্ক দেওয়ার দরকার নেই। আর আমি দিয়েছি একটুখানি লবণ। লবণটা অপশনাল, আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের থেকে একটুখানি কম কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে এখানে কাস্টার্ড পাউডার অথবা যে ময়দা আছে বাসায় আটা ময়দা সেগুলোও দেওয়া যাবে কোয়ান্টিটিটা ঠিক রেখে। তারপরে দিয়েছি আমি দুটি এলাচ। এলাচটা আপনাদের কাছে যদি পাউডার থাকে পাউডারও দিতে পারেন, অসুবিধা নেই। আর আমি দিয়েছি আস্ত, দিয়ে আমি এগুলো যখন রান্না শেষ হবে উঠিয়ে ফেলবো। তো ভালো করে আমি প্রথমে নেড়ে ছেড়ে গুলে নিয়েছি, তারপরে আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ফুড কালার। ফুড কালারটা দিলে কালারটা সুন্দর হয়, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটাও স্কিপ করতে পারেন। তারপরে একদম অনবরত নেড়ে এই লিকুইডটা ক্ষীরটা ভালো করে জাল দিয়ে নিতে হবে।
এখন আমি পাশের চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, পাশে আমি ক্ষীরটাও নাড়তেছি। তো দুই টি স্পুন আমি দিয়ে দিয়েছি চিনি, একটুখানি বেশি দিচ্ছি। দিয়ে দিব এক টেবিল চামচের মতো পানি। আমি এখন একটি ক্যারামেল তৈরি করব। এই ক্যারামেলটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, চকলেটি একটা ফ্লেভার আসে আর দেখতেও অনেক সুন্দর লাগে <laughs> উপরের ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, অসুবিধা নেই। তো আর এদিক দিয়ে আমি ক্ষীরটাও নেড়ে নেড়ে জাল দিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে দুইটা জিনিসই যেন লেগে না যায়, তো দুই সাইডেই খেয়াল রেখে কাজটা করতে হবে। তো যেন ক্যারামেলটাও পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখা দরকার। আর এদিক দিয়ে ক্ষীরটাকেও ভালো করে নেড়ে নেড়ে এভাবে জালটা দিয়ে দিতে হয়। তো আমার মোটামুটি ফুটে এসেছে। আমি একটুখানি আধা কাপ আমি তরলটা উঠিয়ে নিচ্ছি, এটা আমি ক্যারামেলে দিব এই কারণে। তো ফুটে ওঠার সাথে সাথেই বন্ধ করে দিচ্ছি। আমি বেশি ঘন করব না, আপনারা চাইলে ঘন করতে পারেন, ঘন করলে বেশি জমে যায়, শক্ত হয়ে যায় এই কারণে। তো আমি এলাচগুলো উঠিয়ে নিচ্ছি, আমি এইরকম তরলই রেখেছি। এখন আমার ক্যারামেলটা মোটামুটি লাল হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আগুনটা একদমই স্লো রাখতে হবে, একদমই ডিমই আছে। এখন আমি লিকুইডটা যেটা উঠিয়ে রেখেছি সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি যে চকলেট কালার সেটা করে নিয়েছি। খুবই সুন্দর একটি কালার আসে, দেখতেও ভালো লাগে। এখন আমি মেন কাজে চলে এসেছি। একটি ডিশ নিয়েছি, নিয়ে আমি প্রথমে লেয়ারটা করে নিচ্ছি সেমাইয়ের, তারপরে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখন আমি আপনারা চাইলে এই সেমাইয়ের উপরে একটি তরল যে ক্ষীরটা সেটা দিয়ে তারপর পাউরুটি দিতে পারেন। আসলে এই সাজানোটা নিজের কাছে যেভাবে ইচ্ছে সেভাবেই করা যায়। তারপরে আমি পাউরুটির উপর ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীরটা এখন মনে হচ্ছে পাতলা, কারণ এটা গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ক্ষীরটা গরম অবস্থায় দিবেন, তাহলে ভালো ভিতরে পাউরুটির ভিতরে সেমাইয়ের ভিতরে ঢুকবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ক্ষীরটা জমে যাবে, তখন ভিতরে নাও ঢুকার সম্ভাবনা বেশি থাকে। তো সেই হিসেবে আমি এই পাতলা অবস্থায় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘন করতে পারেন, তবে পাতলা রাখলেই বেশি ভালো হয়। এখন আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা সেমাইগুলি আবারও আরেকটা স্তরে। তো এইভাবে আসলে সাজানোটা একদমই নিজের কাছে যেভাবে ইচ্ছে সেভাবেই করা যায়। তো এখন আমি সুন্দর করে দেওয়ার পরে আবারও দিয়ে দিচ্ছি ক্ষীরটা। তো ক্ষীরটা একটু চামচের সাহায্যে চারিদিকে যেন যায়, একদম সব অংশেই যেন লাগে সেইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এখন আমি আরেকবার একটু সেমাই দিয়ে দিচ্ছি। এই লেয়ারে আপনারা চাইলে পাউরুটি দিতে পারেন, আমি আর পাউরুটি দিইনি, সেমাই দিয়েই পুরোটা কমপ্লিট করতেছি। মাঝখানে শুধু আমি পাউরুটি দিয়েছি। তারপরে আমি যে সসটা বানিয়েছি মানে ক্যারামেল সস, সেটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারামেল সসটা দেওয়ার কারণে এটা সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে। এটা জাস্ট ডেকোরেশন হিসেবে আসলে দেওয়া। তারপরে আমি একটুখানি কনডেন্স মিল্ক আছে সেটা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, এটা জাস্ট একটু সৌন্দর্য বাড়ার জন্য। আর দিয়ে দিচ্ছি বাদাম, দেখতে সুন্দর লাগবে আর বাদামটা দাঁতের নিচে পড়লে খেতে ভালোই লাগে সেই কারণে। তো এই তো কতক্ষণ লাগলো আমার এই সেমাই রান্নাটা, খুবই ঝটপট কম সময় হয়ে যায়। মেহমান আসলে কিন্তু আমরা এটা যে কোনো সময়ে মানে রান্না করতে পারি। তো এটাকে আমি এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টা পরেও কিন্তু খেতে পারেন। তো ফ্রিজে রাখার পরে খাওয়াটা একটু বেশি ভালো লাগে আর কি। তো এখন আমি যে মালাইটা বেঁচে গিয়েছে সেটা আমি এখন মালাই আইসক্রিম বানিয়ে ফেলবো, বাচ্চারা খুব খুশি হয়। আপনারা চাইলে এরকম আপনারাও করতে পারেন, সেই কারণে আমি আসলে এই টিপসটা দিচ্ছি। মালাই আইসক্রিমটা খেতে খুবই স্বাদ, আর ঘরে বানানোটা তো তুলনাই হয় না। এখন আমি প্রায় দুই ঘন্টা পরে হ্যাঁ এখন কেটে নিচ্ছি। খুবই সুন্দরভাবে জমে গিয়েছে আর এটা খেতে খুবই টেস্ট। আপনারা অবশ্যই অবশ্যই একবার বানিয়ে খাবেন। এখন হয়ে গিয়েছে ঠান্ডা ঠান্ডা মুসমুসে, একদমই মুখে লেগে থাকবে এরকম একটি ক্ষীরমোহন। মুখে দিলে খুবই সফট এবং মুসমুসে একটা ভাব, যেটা আসলে সবারই ছোট বড় সবারই ভালো লাগবে। তো আমার ছেলেরা তো খুব পছন্দ করেছে, ওরা প্রতি সপ্তাহে বানানোর জন্য আমাকে অর্ডার দিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই নরম সফট আর মুসমুসে। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।